নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshala তে সবাইকে স্বাগত। আজকে আমি কুলফি মালাই করে দেখাবো। এর জন্য একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়েছি, তার মধ্যে দেড়শো গ্রাম মিছরি নিয়েছি, কিছু কাজু নিয়েছি, এক মুঠো এক মুঠো অ্যালমন্ড নিয়েছি আর চারটে এলাচ নিয়েছি। নিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে গুঁড়ো দুধ নিচ্ছি, আমুলের গুঁড়ো দুধ নিচ্ছি, সেটা তিন টেবিল চামচ ভর্তি ভর্তি উঁচু উঁচু করে নিয়ে নিয়েছি। এটা একটা মিহি পেস্ট করে রেখে দেব। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। এইভাবে এটা পেস্ট হয়ে গেছে, খুব সুন্দর মিহি একদম স্মুথ পেস্ট হয়ে গেছে। এটা আমি পাশে রেখে দিলাম। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে তলাতে একটু জল দিয়ে দিলাম, হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। যে কোনো পাত্রে দুধ গরম করার আগে যদি একটু জল দিয়ে দেওয়া যায় তাহলে দুধটা আর তলাতে বসে যায় না। এদিকে অল্প একটু দুধ নিয়ে নিয়েছি একটা বাটিতে করে, তার মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে খুব ভালো করে এটা গুলে আমি পাশে রেখে দিচ্ছি। খুব ভালো করে গুলে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এদিকে দুধটা খুব ভালো করে জাল দিয়ে অর্ধেক করে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে করে এটা জালটা দিচ্ছি, তা নাহলে উতলে পড়ে যেতে পারে। অনেকটাই কমে এসেছে। এবারে কর্নফ্লাওয়ার দেওয়া দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমার অর্ধেক হয়ে গেছে দুধটা, আমি চার পাঁচ মিনিট ধরে এটা ফুটিয়ে নিয়েছি। এবারে অনবরত এটা নাড়তে হবে যাতে না তলাতে বসে না যায়।
এইভাবে বাড়িতে আপনারা আইসক্রিম করে বাচ্চা বড় সবাইকে দেবেন, অসম্ভব টেস্টি হয়। আর যে পেস্ট আমি করে রেখেছি সেইটা দিয়ে দিলাম, কাজু, অ্যালমন্ড, এলাচ আর মিছরি একটু গুঁড়ো দুধ দিয়ে, সেইটা দিয়ে এটা খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এলাচটা দেওয়ার জন্য অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে। অনেকটাই ঘন হয়ে গেছে, আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব। এটা একটু সময় নিয়ে এটা কাজটা করতে হবে। এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। মিছরি দেওয়া আছে মিষ্টি, কিন্তু আর একটু চিনি দিলে খুব সুন্দর একটা টেস্ট আসবে। আমি এক টেবিল চামচই চিনি দিলাম, যেহেতু মিছরি দেওয়া আছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এটা এবারে একটু ঠান্ডা করে নিতে হবে। অনবরত একটু আমি নেড়ে দিচ্ছি, কোনো উপর থেকে কোনো সর না পড়ে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অর্ধেকটা নারকেল আমি সেটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, মিহি করে সেই নারকেলটা দিয়ে দিলাম। আপনারা এখানে ডেস্টিকেটেড যে নারকেল থাকে সেটাও দিতে পারেন, আমি এখানে ফ্রেশ নারকেলটা দিয়েছি। খুব সুন্দর এটাতে টেস্ট আসে, যখন গালেতে পড়ে এই নারকেলটা অসম্ভব সুন্দর খেতে লাগে। এটা ঠান্ডা হয়ে গেছে। আমি একটা আইসক্রিম স্ট্যান্ড নিয়েছি, তার মধ্যে দিচ্ছি। আর কিছু যে রেগুলার চা কফি খাওয়ার যে কাগজের কাপ পাওয়া যায় তার মধ্যেও দুটো তিনটেতেও আমি এটা দিয়ে নিচ্ছি। উপর থেকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে খুব সুন্দর করে এটা র্যাপ করে দিচ্ছি, যাতে কোনো এয়ার কোনো কিছু এর মধ্যে না প্রবেশ করতে পারে। এটা এবারে ডিপ ফ্রিজে আমি রেখে দেব আট ঘন্টার জন্য। উপর থেকে যেটা র্যাপ করে দিয়েছি তার উপর থেকে ছুরি দিয়ে একটুখানি কেটে নিলাম, যাতে আইসক্রিমের কাঠিটা এর মধ্যে দিতে পারি। এটা হয়ে গেছে, দেখুন আট ঘন্টা।